Welcome to Easy Ranna B D. Hello viewer, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ এবং শুভকামনা জানাচ্ছি।
আজকে আমি শেয়ার করছি কচু শাক ভর্তা রেসিপি। আমি কচু পাতা ভালো করে ধুয়ে নিয়েছি, কুচি কুচি করে কেটে নিচ্ছি। আমার কচু পাতা কাটা হয়ে গেছে।
একটা পেনে কুচি করা কচু পাতাগুলো দিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি দুইটা জলপাই, পাঁচটা কাঁচামরিচ, কুচি করে কাটা একটা পেঁয়াজ এবং পাঁচ কোয়া রসুন।
এখন ঢেকে সেদ্ধ করে নিব। কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে দিচ্ছি। ফুল আঁচে সেদ্ধ করে নিচ্ছি। ফুল আঁচে সেদ্ধ করলে কচু শাকের রং সবুজ সবুজ থাকবে, দেখতে সুন্দর লাগবে, পুষ্টিগুণ বজায় থাকবে। বেশি সেদ্ধ করলে কালার পুষ্টি দুটোই নষ্ট হয়। আমার কচু শাক সেদ্ধ হয়ে গেছে, জলপাই সেদ্ধ হয়ে গলে গেছে। এখন নামিয়ে ঠান্ডা করে নিব। এখন কচু শাক মেখে নিব। নিয়েছি পেঁয়াজ কুচি, শুকনা মরিচ মাখা ও সর্ষে তেল, ভালো করে মেখে নিচ্ছি। এইভাবে কচু শাক ভর্তা বানালে সবাই অনেক মজা করে খাবে। আজ এখানেই রাখছি।